আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। বন্ধুরা, আমি কি সকালবেলা কি খাবো কি খাবো অনেকক্ষণই ভাবছি। ভাবতে ভাবতে হঠাৎই মনে হলো ঠিক আছে একটা পরোটা খাই। আবার মনে হলো ঠিক আছে একটা পরোটা দিয়ে কিছু একটা তৈরি করে খাই। সেই জন্য আমি এখন তৈরি করছি, সেটা আপনারা দেখুন। আমি সঙ্গে আছি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে একটা এই ডিমটা ফেটিয়ে নিয়েছি, একটা ডিম ফেটিয়ে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে। এই পেঁয়াজ দিয়ে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। এটা তিন কোনা পরোটা, সেই জন্য আমি ডিমটাকে একটু তিন কোনা করে দিচ্ছি। এই যে, আর এই পরোটাটা আমি এর উপরে এই যে দিয়ে দিলাম, আর এই পরোটাটা এর উপরে দিয়ে দিলাম। তারপরে প্রেস করে দিয়ে দিচ্ছি। ওপরে লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স এইসব দিয়ে দিতে পারবো। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবো। একটু ভুলে গেছি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিতে। আপনারা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা এগুলো দিয়ে দিতেই পারে। তো সকাল থেকেই মনে করছি কি খাই, হঠাৎই মনে পড়লো। আপনাদেরও যদি এরকম একটা পরিস্থিতি আসে এইভাবে খেয়ে নিতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। বাচ্চারা কি খাবে হঠাৎ মনে হতে পারে। তার উপরে আমি একটা চিজ স্লাইস দিয়ে দিচ্ছি। চিজ স্লাইসটা দিয়ে দিলাম। সব জায়গায় একটু একটু করে এটা দিয়ে ছড়িয়ে দিলাম। এটা দিয়ে এই ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে 2-1 মিনিট রাখবো, একদম সিমে দিয়ে ঢাকা দিলাম। বন্ধুরা, এই যে আমি এটা নামিয়ে নিয়েছি, বেশি হয়ে যাচ্ছিল সেই জন্য। আর এরপরে আমি গোলমরিচ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিয়েছি। এবার আমি শসাটা খুব কুচো কুচো করে রেখেছি, সেইটা একটু নুন দিয়ে, এই যে একটু নুন দিয়ে মিশিয়ে এর ওপরে আমি দিয়ে দেবো। আপনারা ফোল্ড করেও দিতে পারেন, আবার একদম ওপেন করেও দিতে পারেন। বাড়িতে খেলে ওপেন করে দেবেন, আবার টিফিনে কাউকে দিলে বক্সে ভরে দিলে ফোল্ড করে দেবেন।
এটা ফোল্ড করতেও অসুবিধে নেই, এরকম করে ফোল্ড করে দিলেই হয়ে যাবে। খেতে খুব ভালো লাগবে আশা করি। আর সস দিয়ে দেবেন। সসটা আমি নিচ্ছি না, আমি নিজে খাবো, সেই জন্য সসটা অতটা এখানে আমার এটা বেশি এমনিই ভালো লাগে, সেই জন্য আপনারা সস দেবেন এর মধ্যে। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই সিম্পল জিনিস আপনাদের কাছে নিয়ে এসেছি আমি, এটা ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।